গ্রামের গরিব কৃষক মাধব কদিন আগেই তার স্ত্রী এক রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। সেই থেকে মাধব আর মাধবের ছেলে মোহন দুজন মিলে সংসারটা কোনো মতে ঠিক রাখছে।
কিরে মোহন, তোর স্কুলে যাওয়ার সময় হয়নি? হ্যাঁ, সময় হয়েছে তো, কিন্তু রান্না বান্না না করে না খেয়ে কি স্কুলে যাব নাকি? হ্যাঁ, তা তো তুই ঠিকই বলেছিস। তা রান্নার কাজ কতদূর হয়েছে, নাকি আমাকে শেষ করতে হবে? তার আর দরকার নেই, রান্না হয়ে গেছে। আর তুমি হাত মুখ ধুয়ে ভেতরে এসো, দুজনে বসে খেয়ে নেব। ঠিক আছে ঠিক আছে, আসছি, তুই ভেতরে যা। বাবা, এবার খাওয়া শুরু করো। হ্যাঁ হ্যাঁ খাবো, তার আগে বল, প্রতিদিন এভাবে স্কুল কামাই দিলে কি লেখাপড়া হবে? স্কুলে না গেলে পড়ালেখা হয় কি করে? কিন্তু না খেয়ে তো থাকা যাবে না, খেতে তো হবেই। হ্যাঁ, তা তো বুঝতেই পারছি, কিন্তু এখন কি করি? এদিকে আমি বাড়িতে বসে রান্না বান্না করলে মাঠের কাজ কে করবে? বাবা, আমি বলি কি, তুমি আমাকে একটা নতুন মা এনে দাও, তাহলে আমিও প্রতিদিন সময় মতো স্কুলে যেতে পারবো আর তুমিও মাঠে কাজ করতে পারবে। না রে মোহন, তোর নতুন মা এসে যদি তোকে অবহেলা করে তাহলে যে আমি সইতে পারবো না। আর তার চেয়ে মাঠের কাজ কমিয়ে দিয়ে না হয় আমি রান্না বান্নার কাজ করব। না বাবা, তা হবে না। স্কুল থেকে বাড়িতে এসে আমাকে একা একা থাকতে হয়। তুমি নতুন মা এনে দিলে আমি প্রতিদিন নতুন মায়ের সঙ্গে বাড়িতে খেলবো। এই বাড়িতে একা একা থাকতে আমার খুব কষ্ট হয় বাবা। ঠিক আছে, আমি ভেবে দেখব, তুই এবার খেয়ে নে। হ্যাঁ খাচ্ছি, কিন্তু আমার নতুন মা চাই চাই।
মাধব ছেলের ভবিষ্যতের কথা ভেবে দ্বিতীয় বিয়ের সিদ্ধান্ত নেয়। একদিন মাধব গ্রামের ঘটককে ধরে মালতী নামে এক মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। এটা দেখে মোহন অনেক খুশি হয়।
বাবা, তুমি আমার জন্য নতুন মা এনেছো? হ্যাঁ রে বাবা, তোর জন্য নতুন মা এনেছি। যা, তোর মাকে নিয়ে ঘরে যা। হ্যাঁ, এক্ষুনি নিয়ে যাচ্ছি। চলো মা, ঘরে চলো।
মালতী কিছুদিন মোহনকে নিজের ছেলের মতোই আদর যত্ন করে বড় করছিল। কিন্তু মালতী যখন জানতে পারে তার গর্ভে সন্তান আসছে, তখন যেন মোহন মালতীর কাছে এক বোঝা হয়ে দাঁড়ায়।
মোহন, এই মোহন, কোথায় গেলি?
কি হয়েছে মা, ডাকছো কেন?
যা তো, আমার চান করার বালতিটা ভরে দে তো।
মা, এখন তো চৈত্র মাস, টিউবওয়েল থেকে জল ওঠানো অনেক কঠিন, আমি কি করে জল উঠাবো?
কিভাবে ওঠাবি জানি না, কিন্তু আমি এই শরীর নিয়ে জল ওঠাতে পারবো না। যা, যেভাবে পারিস জল উঠিয়ে রাখ, যা।
ঠিক আছে মা, যাচ্ছি। এই মোহন, তুই টিউবওয়েল থেকে জল উঠাচ্ছিস কেন?
জল ওঠাবে না তো কি করবে? আমি কি এই শরীর নিয়ে জল তুলবো?
তাই বলে তুমি অতটুকু ছেলেকে দিয়ে জল উঠাবে? ও কি এত কষ্ট করে জল উঠাতে পারবে?
পারবে না তো কি করবে? এতদিন বসে বসে খেয়েছে, এখন থেকে বাড়ির সব কাজ ওকেই করতে হবে।
কি, আজ থেকে ও কাজ করবে মানে? শোনো, আমি তোমাকে বলেই বিয়ে করেছি যে আমার ছেলের মা হয়ে থাকতে হবে, আর কোনো মা তার ছেলে কেমন কাজ করাবে না।
করাবে না কেন? এখন তো শুধু মোহন তোমার ছেলে না, আমার পেটের বাচ্চা তো তোমার সন্তান। এখন থেকে আমি আর তোমার কোনো কথা শুনবো না। প্রয়োজন হয় আমি আমার সন্তানের মা হয়ে থাকবো।
তোমাকে সাবধান করছি, মোহনকে দিয়ে কোনো কাজ করাবে না, নয়তো কিন্তু ভালো হবে না। এই মোহন, এদিকে আয় তো। না বাবা, মায়ের জল ওঠানো অনেক কষ্ট হবে, তার চাইতে আমি জল উঠিয়ে দিই। জল উঠাতে হয় আমি উঠাবো, তুই আয় আমার সাথে আয়, খেয়ে নিবি। মা, কিছু খেতে দাও না, স্কুলে যেতে হবে।
খেতে দেব? কি খেতে দেব? এখনো তো রান্নাই হয়নি, তাহলে তোকে কি খেতে দেব? যা রান্না করে খেয়ে দে, তারপরে স্কুলে যাবি। বাপ বেটা তো ভালোই রান্না করতে পারিস, যা আমার জন্য রান্না করে নিয়ে আয়, যা।
কিন্তু এখন রান্না করতে গেলে তো স্কুলের সময় চলে যাবে, তুমি এতক্ষণে কিছু রান্না করে রাখোনি।
আমি আর তোদের রান্না করে খাওয়াতে পারবো না। এখন থেকে তোরা বাপ ছেলে মিলে আমাকে রান্না করে খাওয়াবি। আজকের মতো তোকে রান্না করতে হবে না। যা দেখ, কালকের পোড়া ভাতে জল দিয়ে রেখেছি, ওটা খেয়ে স্কুলে যা।
ঠিক আছে মা।
তুমি এসেছো? তোমার কথাই ভাবছি।
ভাববে না, এত বেলা হয়ে গেছে, সকালের খাওয়ার সময় যে পার হয়ে যাচ্ছে। দাও দাও, তাড়াতাড়ি কিছু খেতে দাও, আবার মাঠে যেতে হবে।
খেতে দেব? কি খেতে দেব? আমি তো ভাবছি তুমি এসে খাবার রান্না করবে, তারপর দুজন খাবো।
কি? আমি তোমাকে খাবার রান্না করে খাওয়াবো? এ কথা বলার সাহস হয় কি করে তোমার? হ্যাঁ? তোমাকে এ বাড়িতে বউ করে এনেছি যাতে আমাদের আর রান্না বান্না করতে না হয়, ছেলেটা সময় মতো স্কুলে যেতে পারে, আর তুমি বলছো আমি রান্না করব। বাবা, আমি স্কুলে গেলাম। স্কুলে যাচ্ছিস? এখনো তো রান্নাই হয়নি, না খেয়ে স্কুলে যাচ্ছিস? না বাবা, আমার খাবার রাখা ছিল, সেগুলো খেয়েছি, এবার আমি চললাম। এত বেলা হয়ে গেছে, রান্না করনি, ছেলেটা কি খেয়ে স্কুলে যাচ্ছে?
ওকে নিয়ে এত চিন্তা করতে হবে না, কালকের পোড়া ভাতে জল দিয়ে রেখেছিলাম, সেগুলো খেয়ে স্কুলে যাচ্ছে। আর এখন থেকে শুধু ওর কথা ভাবলে চলবে না, আমার পেটের বাচ্চার কথাও তোমাকে ভাবতে হবে।
হ্যাঁ, আমি সবার কথাই ভাববো, কিন্তু তুমি যদি কাজকর্ম না করো তাহলে এ বাড়িতে তোমার কোনো জায়গা হবে না। পেটের বাচ্চা নিয়ে এই বাড়ি থেকে চলে যেতে হবে, এই আমি বলে দিলাম। হ্যাঁ,
কি? তুমি এত বড় কথা বলতে পারলে? আমার পেটের সন্তানের উপর কি তোমার কোনো মায়া নেই? সব মায়া কি শুধু ওই মোহনের জন্য?
তোমার পেটের সন্তানের উপরে আমারও মায়া আছে, কিন্তু একটা কথা মনে রাখো, ওই মোহনের জন্যই আমি তোমাকে এই বাড়িতে নিয়ে এসেছি। আর ওই মোহনকে যদি তুমি না দেখতে পারো তাহলে তোমাকে এই বাড়ি থেকে চলে যেতেই হবে, এই আমি বলে দিলাম।
না, এরা বাবা ছেলে মিলে তো আমাকে শান্তিতে থাকতে দেবে না। এবার আমার মাকে খবর দিয়ে আনতেই হবে, তারপর যা করার আমার মায়ের বুদ্ধিতেই করব। মা, এসেছো তুমি? আসবো না, যেভাবে খবর দিয়েছিস এমন খবর শুনে কি ঘরে থাকা যায়? তাই হুড়োহুড়ি করে চলে আসলাম। এসেছো ভালোই করেছো, কিন্তু এত কিছু আনার কি দরকার? <laughs> তুইও সেটাই ভেবেছিস? আরে অত কিছু আনবো, টাকা কোথায় পাবো? এখানে তো শুধু একটা নতুন হাঁড়ি আর কাগজে মোড়ানো ব্যাগ, এছাড়া কিছুই নেই। তার মানে পাতিল একদম ফাঁকা? হ্যাঁ, সব ফাঁকা। এই গ্রামের মানুষ যাতে বলতে না পারে মেয়ের বাড়িতে আমি খালি হাতে এসেছি, তাই এসব করা। এমন বুদ্ধির জন্যই তোমাকে এখানে নিয়ে এসেছি। এবার আমাকে এমন বুদ্ধি শিখিয়ে দেবে যাতে আমি ওদের বাপ বেটার নাকে দড়ি দিয়ে ঘোরাতে পারি।
ঠিক আছে ঠিক আছে, ও নিয়ে তোকে চিন্তা করতে হবে না। এসে যখন পড়েছি তোর সমস্যা শেষ না করে যাচ্ছি না। তা বাপ ছেলে কাউকে তো দেখছি না। ছেলেটা স্কুলে গেছে আর ওর বাবা মাঠে গেছে। চলো তুমি ভিতরে চলো, তোমার জন্য অনেক কিছু লুকিয়ে রেখেছি, ওগুলো খাবে। হ্যাঁ হ্যাঁ চল, সকালে না খেয়েই বাড়ি থেকে বের হয়েছি, এখন কিছু খেতেই হবে। মা, এবার বলো এদের বাপ ছেলেকে কি করে আমার পায়ের নিচে রাখবো? আমি যখন যা বলবো তাই করবে। অত চিন্তা করিস না তো, ধীরে ধীরে সব বলবো। আগে আসতে দে বেটাদের, তারপর আমি যেভাবে বলি সেভাবে কাজ করবি।
মালতী, মালতী, বাইরে এসো।
যা, মাধব এসে গেছে, এবার গিয়ে মাধবের কাছ থেকে ক্ষমা চেয়ে নে, বলবি তুই ভুল করেছিস। কিন্তু আমি ওর কাছ থেকে ক্ষমা চাইবো কেন? ও তো আমার চেয়ে ওর ছেলেকে বেশি ভালোবাসে। শোন, মাধবের সঙ্গে খারাপ আচরণ করলে তুই এই বাড়িতে থাকতে পারবি না। তাছাড়া মাধব তো সারাদিন মাঠের কাজেই ব্যস্ত থাকে। মাধবের সাথে ভালো ব্যবহার করে ও বাড়ি থেকে চলে গেলে তখন ছেলেটাকে চাকরের মতো খাটাতে হবে। যা, মাধবের কাছ থেকে ক্ষমা চা, তারপর দেখছি। হ্যাঁ, আমিও সেটাই চাই যে ওর ছেলে এই বাড়িতে চাকরের মতো থাকুক আর আমার পেটের বাচ্চা রাজার মতো বড় হোক।
আরে ও মালতী, কথা কি কানে যাচ্ছে না?
যা, আগে গিয়ে মাধবের পা জড়িয়ে মাধবকে হাত কর, আর ভুলেও মাধবের সামনে ছেলেটাকে কিচ্ছু বলবি না। যা। ওগো, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আজ থেকে বাড়ির সব কাজ করব, তোমাদের কারো কাজ করতে হবে না।
বাহ, ভালো তো। তা এত তাড়াতাড়ি নিজের ভুল কি করে বুঝতে পারলে?
মা এসেছে, সে সবকিছু শুনে আমাকে অনেক বকা দিয়েছে।
ঠিক আছে, ক্ষমা করে দিলাম। তা মোহন কি স্কুল থেকে এসেছে?
না, এখনো আসেনি। তুমি পরিষ্কার হয়ে আসো, এর মধ্যে মোহনও চলে আসবে, তারপর দুজনকে একসঙ্গে খেতে দেব।
না না, আমাকে এখনই আবার মাঠে যেতে হবে। আমাকে কিছু খেতে দাও, তারপর মোহন আসলে ওকে খেতে দিও।
ঠিক আছে, ভিতরে আসো।
বাবা মাধব, কেমন আছো?
হ্যাঁ, ভালোই আছি। আপনি আপনার মেয়ের মাথার মধ্যে আরো কিছু ঢোকান, এর মাথায় যেন আর কোনো বদবুদ্ধি না থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে নিয়ে আর তোমাকে চিন্তা করতে হবে না, ও আর পাগলামো করবে না, তুমি এখন নিশ্চিন্তে থাকতে পারো।
বেশ বেশ মালতী, তুমি আমাকে তাড়াতাড়ি কিছু খেতে দাও।
হ্যাঁ হ্যাঁ, বসো, এখনই দিচ্ছি।
এরপর থেকে মাধব বাড়িতে থাকলে মালতী মোহনের সাথে ভালো ব্যবহার করে, কিন্তু মাধব বাড়ি থেকে চলে গেলেই শুরু হয় মোহনের ওপর নির্মম অত্যাচার।
যা, এখন থালা বাসনগুলো পরিষ্কার করে নিয়ে আয়, তারপর আবার অপরিষ্কার কাপড়গুলো পরিষ্কার করতে হবে। মা মালতী, আমার হাত পাগুলো ব্যথা করছে, মোহনকে বল আমার হাত পাগুলো একটু টিপে দিতে।
কিন্তু এগুলো করলে তো আজও স্কুলে যেতে পারবো না।
স্কুল যেতে না পারলে না যাবি, প্রতিদিনের মতো তোর বাবাকে বলবি তুই ইচ্ছে করে স্কুলে যাসনি। যা, তাড়াতাড়ি থালা বাসনগুলো মেজে পরিষ্কার করে আমার মায়ের হাত পাগুলো টিপে দে, তারপর কিন্তু তোর বাবা আসার আগেই কাপড়গুলো পরিষ্কার করতে হবে।
ঠিক আছে, যাচ্ছি।
বুঝলি মোহন, তুই যদি আমার মেয়ের কথা মতো না চলিস তাহলে আমার মেয়েকে নিয়ে আমি চলে যাব। তখন শুধু তোকে না, তোর বাবাকেও সাথে কাজ করতে হবে, আর তুই তোর মাকেও হারিয়ে ফেলবি। আর যদি তা না চাস তাহলে সব সময় আমার মেয়ের কথা মতো চলবি।
ঠিক আছে, আমি মায়ের কথা মতো চলবো।
হ্যাঁ হ্যাঁ, শুধু মায়ের কথা মতো চললেই হবে না, তোর বাবাকে কিন্তু কিছু বলা যাবে না।
ঠিক আছে, আমি বাবাকে কিছু বলবো না।
এই তো লক্ষ্মী ছেলে, এবার আমার বাম পাটা ভালো করে টিপে দে তো।
ঠিক আছে, দিচ্ছি।
আহা, মালতীর বাবা আমাকে মেরে মেরে সারা শরীরে রসবাদ ধরিয়ে দিয়েছে, কিছুতেই এই রোগ ভালো হচ্ছে না। আহা,
আমি কি আরো টিপে দেব?
না না, আর টিপতে হবে না, যা এবার কাপড় চোপড়গুলো পরিষ্কার কর গিয়ে।
এই যে মাধব, তোমাকে মনে মনে খুঁজছিলাম। কেন আমাকে মনে মনে খুঁজছিলেন কেন? শোনো, তোমার ছেলেটা স্কুলের মধ্যে সবচেয়ে ভালো ছাত্র, কিন্তু কদিন হলো সে তো স্কুলে আসছে না। এভাবে স্কুলে আসা বাদ দিলে তো ওর পড়ালেখা নষ্ট হয়ে যাবে। কিন্তু ওর তো স্কুলে যাওয়ার কথা, ও স্কুলে যায়নি? ও স্কুলে গেলে কি আমি তোমাকে এসব বলতাম? ঠিক আছে মাস্টারমশাই, আমি দেখছি ও কেন স্কুলে যাচ্ছে না। হ্যাঁ দেখো ও কেন স্কুলে আসছে না। আর শোনো, ছেলে মেয়ে নষ্ট হয় কিন্তু বাবা মার কারণে, তাই তোমাদের কারণে যেন ওর ভবিষ্যৎ না নষ্ট হয়। ঠিক আছে মাস্টারমশাই, আমি আমার সন্তানের ভবিষ্যৎ কখনোই নষ্ট হতে দেব না। বেশ, তাহলে যাও, আর কাল থেকে ওকে স্কুলে পাঠিয়ে দিও। না, ছেলেটা তো ইচ্ছে করে কখনো স্কুলে যাওয়া বন্ধ করে না, নিশ্চয়ই কোনো কারণ আছে, আমাকে দেখতে হবে।
মালতী, মাধব চলে এসেছে, এবার যা যা বলছি সব শুরু করে দে। হ্যাঁ, এখন শুরু করছি। এই মোহন, ওঠ বাবা ওঠ, আর কত ঘুমোবি? এবার হাত মুখ ধুয়ে নে, খেতে হবে না? ওঠ বাবা ওঠ, ওঠ বাবা ওঠ, আর ঘুমাস না, উঠে হাত মুখ ধুয়ে নে।
তার মানে মোহন স্কুলে যাওয়া বাদ দিয়ে এখনো ঘুমোচ্ছে? কিরে মোহন, স্কুলে যাওয়া বাদ দিয়ে ঘুমোচ্ছিলি কেন? এমনিতেই বাবা, শরীরটা একটু খারাপ করছিল বলে স্কুলে যায়নি। ছেলেটার মুখ দেখেই বোঝা যাচ্ছে ও ঘুমায়নি। আমাকে দেখতে হবে আসল ঘটনাটা কি। ঠিক আছে, হাত মুখ ধুয়ে নে, আমার সঙ্গে খেতে বসবি।
হ্যাঁ হ্যাঁ, দুজনে পরিষ্কার হয়ে আসো, আমি তোমাদের জন্য খাবার বেড়ে রেখেছি।
হ্যাঁ আসছি, ভেতরে যাও। মালতী, আজকে মাঠে অনেক কাজ করতে হবে, দুপুরে বাড়িতে আসবো না, আমাকে নিয়ে চিন্তা করো না। আর মোহনকে স্কুলে পাঠিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, আর আমি ওকে স্কুলে পাঠিয়ে দেব। এই মালতী, মাধব তো এখন বাড়িতে নেই, বাড়ির কাজগুলো ছোকরাকে দিয়ে করিয়ে নে। তাছাড়া আমার হাত পাগুলো কেমন ধরে আসছে, হাত পাগুলোও তো টিপতে হবে।
না, আমি আজ কাজ করতে পারবো না, আমায় স্কুলে যেতে হবে।
কি স্কুলে যাবি? স্কুলে গেলে এসব কাজ কে করবে? তোর আর স্কুলে যেতে হবে না, বাড়ির কাজ কর, তা না হলে আমি আমার মায়ের সাথে এখনই চলে যাব।
তার মানে আমার সামনে ভালো সেজে আমার মা মরা ছেলেটার ওপর এমন অত্যাচার করছে।
কি হলো, উঠছিস না কেন?
না, আমি কাজ করব না, আমি স্কুলে যাব। তুমি চলে গেলে চলে যাও, আমি আর আমার বাবা মিলে কাজ করব। আর বাবাকে বলবো আমার আর নতুন মা চাই না।
ওই মালতী, ওর মুখে তো কথা ফুটেছে, এখন যদি তুই একটা না দিস তাহলে কয়দিন পর তোকে নাচিয়ে ছাড়বে। হ্যাঁ, তাই তো দেখছি, ওর সাহস বেড়ে গেছে। দাঁড়া, আগে তোকে মজা দেখাচ্ছি।
দাঁড়াও, ওর গায়ে আর একটা হাত তুলবে না। ওকে এইভাবে মারছো কেন?
মারবো না? আমি ওর নিজের মা হলে কি মারতে পারতাম না?
ন্যাকা কান্না বন্ধ করো, আমি আড়াল থেকে সব শুনেছি। তোমরা মা মেয়ে মিলে আমার ছেলেকে দিয়ে সারাদিন কি করাও? হ্যাঁ,
সব শুনে ফেলেছে। এই মালতী, আমার পোটলাটা দে তো মা, আমাকে এখনই বাড়ি যেতে হবে।
কেন? আপনার হাত পা টিপে দেওয়া লাগবে না? বাড়িতে গেলে আপনার হাত পা কে টিপে দেবে?
না না বাবা, হাত পা টিপে দিতে হবে না।
হবে হবে, তার জন্য আপনার মেয়েকেও আপনার সাথে পাঠিয়ে দেবো, যাতে দুই মা মেয়ে মিলে বসে বসে আরাম করতে পারেন।
এসব কি বলছো তুমি? তোমার সন্তান আমার পেটে, আর তুমি আমাকে এ বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইছো?
আমার সন্তান হলে আমার কাছে রেখে যাও, আমি ভালোবেসে তাকে মানুষ করব, কিন্তু তোমার মতো মানুষ আমার আর দরকার নেই।
ও গো, তুমি এমন কথা বলো না, আমাকে ক্ষমা করে দাও।
না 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 না, তোমার কোনো ক্ষমা নেই। মোহনের জন্য তোমাকে এই বাড়িতে এনেছিলাম, কিন্তু মোহনকে তুমি আপন করে নিতে পারোনি, তাই এই বাড়িতে তোমার আর কোনো জায়গা নেই। এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
ও গো, আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও। আমি আমার পেটের সন্তানের দিব্যি করে বলছি, আজ থেকে মোহনকে আমি নিজের সন্তানের মতো মানুষ করব। হ্যাঁ বাবা, আমার মেয়েটাকে ক্ষমা করে দাও। আমার মেয়েটা আমার বুদ্ধিতেই এসব করেছে। আমি আজই তোমাদের বাড়ি ছেড়ে চলে যাব। আমার মেয়েটাকে পাঠিয়ে দিও না, তাহলে মা মেয়ে না খেয়ে অন্যের বাড়িতে ভিক্ষা করতে হবে।
বাবা, তুমি মাকে ক্ষমা করে দাও। ঠিক আছে, তুই বলছিস বলে তোর মাকে ক্ষমা করে দিলাম, কিন্তু আপনি আপনি এক্ষুনি আমার এই বাড়ি থেকে বেরিয়ে যান।
মাধব শেষবারের মতো মালতীকে ক্ষমা করে দেয়। এরপর মালতী তার ভুল বুঝতে পেরে মোহনকে নিজের ছেলের মতো মানুষ করতে থাকে, যার ফলে মোহন তার সৎ মায়ের সাথে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।